মানে নিজেকে বড় করার জন্য আমরা এক একজন এক এক রকমের মুখ দিয়ে এক এক রকমের কথা বলে যাচ্ছি কিন্তু এর মধ্যে আমাদের এই আলোচনার মাধ্যমে এটা আমাদের আর কি সমাধান করে নেওয়া দরকার যে যারা আমরা এখানে আসি সবাই একসঙ্গে সকলের কাছে বলবো যে আমি যদি কাউকে ইনভাইট করি আমার ছেলে গিয়ে কাজ করতে হবে আর আমাকে যদি আপনারা ডাকেন যদি ভালো লাগে আমিও আসার চেষ্টা করব। আর আপনাদের মধ্যে তো আমি কিন্তু শিল্পী দেখে শিল্পী পাচ্ছি না আমি একা একাই পরিশ্রম করে যাচ্ছি কেন এরা দুটা দল হয়ে গেল আমি চাচ্ছি যে যেহেতু আমি এখন আপনাদের মধ্যে আছি আমিও চাচ্ছি যে তারপর আমার চ্যানেলে যাইতে তো আপনারা সবাই দেখতেছেন যে আসলে আমার চ্যানেলে কিন্তু আমি শুধু একাই কাজ করে যাচ্ছি তাতে আমার খুব কষ্ট হচ্ছে আমি যদি এদিক থেকে কোনো শিল্পীকে ইনভাইট করি সে শিল্পী মানে বলে যে আমরা মানে দুইটা যেহেতু দল হয়ে গেছে আমরা ওই দলের লোক আমরা ওই দলের লোক আর কি দুইটা দল হয়ে গেছে সেইভাবেও কথা বলতেছে তো আমি কিন্তু শিল্পী ডেকে শিল্পী পাচ্ছি না আমি একা একা পরিশ্রম করে যাচ্ছি আর এর মধ্যে যে সমস্ত শিল্পীরা কাজ করে আসলে এদের মধ্যে কি বিবাদের সৃষ্টি হচ্ছে না হচ্ছে আমি অতটুকু ফলো রাখি নি কেন রাখি নেই যেহেতু আমি একা কাজ করতেছি তো এখন আমার মূলত কথা হচ্ছে আমরা সবাই মিলেমিশে কাজ করি আর আমার চ্যানেলে আমি আজকের যারা আমরা এখানে আসি সবাই একসঙ্গে সকলের কাছে বলবো যে আমি যদি কাউকে ইনভাইট করি আমার ছেলে নিয়ে গিয়ে কাজ করতে হবে আর আমাকে যদি আপনারা ডাকেন যদি ভালো লাগে আমিও আসার চেষ্টা করবো আর আপনাদের মধ্যে আমি কিন্তু এখানে আমি যে কথাটা বলছি যে আমার শিল্পীর প্রয়োজন হয় আমি কিন্তু একা একা পরিশ্রম করে যাচ্ছি কিন্তু আমি কোন শিল্পী পাচ্ছি না আমার ওখানে কেন যাচ্ছে না কিন্তু এই নিষেধ গুলো কারা করতেছে কেন এরা দুটা দল হয়ে গেল আমি চাচ্ছি যে

যে হচ্ছে অনেক শিল্পীরা আপনাকে ভয়ঙ্কর মনে করে আমি যত এই ফোন কলে যতটুকু শুনলাম আপনাকে ভয়ঙ্কর মনে করে আপনি আপনি মানে ওরা তো একটু আচরণ খারাপ করে আপনি অ্যাগ্রেসিভ ভাবে আচরণ করেন এইটা কতটুকু যুক্তিরা আপনি গাল গালি খারাপ ইত্যাদি করেন এরকম শোনা যায় এটা যদি করা যেত না তাহলে এ যখন বলি মিলন ভাইয়ের মতো আমাকে কিন্তু বয়কট করে দিত ওরা যে পর্যায়ে বর্তমানে দেখা যাচ্ছে যে বয়কট গুলো করতেছে আমি যদি এই শিল্পীদের সঙ্গে খারাপ আচরণ এরকম করতাম এরা অনেক আগে কিন্তু আমার বিরুদ্ধে লাগতো কিন্তু আমি এমন আচরণ করি নাই জন্য আমার বিরুদ্ধে কেউ পর্যন্ত লাগতে পারে নাই এটা সম্পূর্ণ মিথ্যা মিথ্যা কথা এটা আর কি বলবো এখন তো আমরা শিল্পী থেকে সবাই আবার চ্যালেঞ্জ করে দেখা যাচ্ছে যে মিডিয়া মালিক আপনি করতেছি চ্যালেঞ্জ মালিক হয়ে গেছি তো এখন আসলে কি বলবো মানে নিজেকে বড় করার জন্য আমরা এক একজন এক এক রকমের মুখ দিয়ে এক এক রকমের কথা বলে যাচ্ছি কিন্তু এর মধ্যে আমাদের এই আলোচনার মাধ্যমে এটা আমাদের আর কি সমাধান করে নেওয়া দরকার যে এরকম উস্কানিমূলক কথা এবং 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 এই বানানো কথাগুলো এভাবে বলা যাবে না এগুলো আসলে আমাদের কাছেও খারাপ লাগে এবং আমাদের ভিডিওতে বাইরে থেকে যে দর্শকগুলো দেখে তাদের কাছেও খারাপ লাগে সুন্দর কথা সেটাই